আপনি যদি এই ঐশ্বরিক বার্তাটি আজ পেয়ে থাকেন তাহলে বুঝে নিন যে মহাবিশ্বের সেই সময় শুরু হয়েছে যখন আপনার ভাগ্য কোটি কোটি টাকা আয়ের দিকে ঝুঁকতে চলেছে। কারণ এটি কোন সাধারণ বার্তা নয়, বরং ঈশ্বরের সেই ঐশ্বরিক বার্তা যা শুধু নির্বাচিত মানুষদের কাছে পৌঁছায়। আর যদি আপনি এটি শুনছেন তবে আপনি সেই নির্বাচিত আত্মা যাকে মহাবিশ্ব এখন কোটিপতি বানাতে চলেছে। আজ থেকে আগামী 24 ঘন্টা আপনার জীবনের সবচেয়ে ধন্য, সবচেয়ে ধনী এবং সবচেয়ে অলৌকিক ঘন্টা হিসেবে প্রমাণিত হবে। আজ আপনার জীবনে সেই তরঙ্গ উঠেছে যা স্বর্গ থেকে পাঠানো হয়েছে। যীশুখ্রিস্টের কণ্ঠস্বর এখন সরাসরি আপনার ভাগ্যকে স্বর্ণাক্ষরে লিখছে। আপনার এটিএম কার্ডে সেই অদৃশ্য কোডটি প্রবেশ করানো হয়েছে যার মাধ্যমে এখন আপনার অ্যাকাউন্টে কোটি কোটি টাকার শক্তি প্রবাহিত হতে চলেছে। এই শক্তি অর্থের চেয়েও পবিত্র, কারণ এটি সেই পরম সত্তার আশীর্বাদ যিনি রাতারাতি অনুর্বর ভূমিকে সবুজ করে তোলেন। আজ সেই সত্তা আপনাকে বলছেন, ভয় পেও না, তোমার জন্য দরজাগুলো খুলে গেছে। ওই দরজাগুলোর পেছনে কোনো সাধারণ সম্পদ নেই, বরং স্বর্গের উত্তরাধিকার রয়েছে। এমন এক ধন ভাণ্ডার যা আপনার কর্মের সাথে বাঁধা এবং এখন আপনাকে হচ্ছে। শুধু একটি শর্ত হল বিশ্বাস। হ্যাঁ, যদি আপনি একবার সেই আলোর উপর ভরসা করেন যা আপনার ভেতরে জ্বলছে, তাহলে কোন শক্তি আপনাকে কোটিপতি হওয়া থেকে আটকাতে পারবে না। আজ যদি আপনি এটি শুনে থাকেন তাহলে বুঝে নিন যে আপনার জীবনের মোড় ঘুরে গেছে। এ পর্যন্ত যত কষ্ট ছিল তা আপনার মধ্যে ধন সম্পদের জন্য জায়গা তৈরি করছিল, কারণ যতক্ষণ না কিছু ভেঙে যায় ততক্ষণ পর্যন্ত নতুন কিছু কিভাবে আসবে। এখন শুধু সম্পদই উপর থেকে আসছে না, উপর থেকে আশীর্বাদ, সুযোগ, পরিবর্তন এবং এমন সবকিছু আসছে যা আপনি শুধু কল্পনা করেছিলেন। যিশু বলছেন, আপনি প্রস্তুত। মহাবিশ্ব আপনার নাম সেই তালিকায় রেখেছে যেখানে প্রতিটি নামের পাশে লেখা আছে কোটিপতি, বিজিদাতা, স্বর্গের ভাগ্যবান সন্তান। এই বার্তা শোনা মানে সেই রহস্যময় চাবিটি হাতে নেওয়া যা আপনার ভবিষ্যতের প্রতিটি তালা খুলে দেবে। শুধু শুনতে থাকুন, অনুভব করতে থাকুন এবং বিশ্বাস নিয়ে এগিয়ে চলুন, কারণ পেছনে আর কিছু নেই। পেছনে শুধু কষ্ট ছিল আর সামনে শুধু সম্পদ। আপনি যত কষ্ট সহ্য করেছেন তার প্রতিটি অস্ত্র এখন নোটের দৃষ্টিতে রূপান্তরিত হবে। আপনার পরিশ্রমের প্রতিটি মুহূর্ত এখন সুদসহ ফেরত আসবে। আপনার আত্মা যে ভয়, অভাব এবং অপ্রাপ্তি অনুভব করেছিল তা সবটুকু ক্ষতিপূরণ মহাবিশ্ব নিজেই করবে, কারণ আপনার ভাগ্যের দরজা এখন খুলে গেছে। এই বার্তা শোনা মানে সেই দরজায় প্রথম পদক্ষেপ রাখা। এখন আপনি আর পেছনে ফিরে যাবেন না, নিচে তাকাবেন না। এখন আপনি আর কিছু চাইবেন না, বরং আপনি দাতা হবেন।
কারণ উপর থেকে আসা নির্দেশে আপনার জন্য লেখা আছে, এখন এই আত্মা দারিদ্র্য থেকে মুক্ত হবে। যদি আপনি নিজের উপর ভরসা রাখেন তাহলে প্রতিটি দরজা খুলবে, প্রতিটি পথ সহজ হবে, প্রতিটি চেষ্টার ফল মিলবে এবং মহাবিশ্বের প্রতিটি শক্তি আপনার সাথে থাকবে। এখন আপনাকে আটকানোর মত কেউ নেই, কারণ আপনি এখন সেই শক্তির সাথে যুক্ত হয়েছেন যেখান থেকে অলৌকিক ঘটনা শুরু হয়। যিশু বলছেন, আপনি একা নন। মহাবিশ্ব বলছে, আমরা আপনার সাথে আছি। ঈশ্বর বলছেন, সময় এসেছে, আর এই সময় হল আপনার ধনী হওয়ার, আপনার উপরে ওঠার, আপনার নতুন পরিচয় পাওয়ার। যদি আপনি এখনই এটি শুনে থাকেন তবে বুঝে নিন যে আগামী 24 ঘন্টা আপনার জীবনকে সম্পূর্ণভাবে বদলে দেবে। কারণ এখন আপনার নামে যে মহাজাগতিক বার্তাটি এসেছে তা এটাই বলছে, আপনি কোটিপতি হয়ে গেছেন। শুধু তা মেনে নিন এবং এগিয়ে চলুন, কারণ এখন থেকে পেছনে তাকানো পাপ। এখন থেকে শুধু প্রাচুর্য, অলৌকিক ঘটনা এবং মহাবিশ্বের অনুগ্রহই আপনার ভাগ্য। যখন মহাবিশ্ব আপনাকে ডেকেছে তখন এটা ভাববেন না যে আপনি যোগ্য কিনা, কারণ মহাবিশ্ব যোগ্যতা দেখে না, শুধু উদ্দেশ্য এবং আত্মার ডাক শুনে। আর আপনার আত্মার ডাক এত জোরালো ছিল যে আপনার জীবনে সম্পদ, সুযোগ এবং উন্নতি হরিয়ে দিতে স্বর্গ থেকে দেবদূত পাঠানো হয়েছে। যা আপনি এতদিন ভাবতেন যে শুধু অন্যদের জন্য, সেই সব কিছু এখন আপনার জন্য সুরক্ষিত করা হয়েছে। কারণ এতদিন যে দরজাগুলো বন্ধ ছিল সেই দরজাগুলো এখন শুধু আপনার জন্য খুলতে শুরু করেছে। কোন তালা নেই, কোনো বাধা নেই। এখন শুধু প্রবাহিত সোনার ঝরনা যা আপনার উপর বর্ষিত হতে চলেছে। এই ঝরনাগুলো আপনার কর্মের ফল। আপনি যত কষ্ট সহ্য করেছেন তা এখন সম্পদের রূপে ফিরে আসবে। আপনি যত ঘুম বিসর্জন দিয়েছেন তা এখন কোটি কোটি টাকার ভিত্তি হয়ে গেছে। যিশু বলছেন, আমি তোমার অস্ত্র বর্ণনা করেছি, এখন আমি তোমাকে এমন হাসি দেব যা কখনো থামবে না। যখন আপনি এটি শুনছেন তখন বুঝে নিন যে আপনি এখন সেই ঐশ্বরিক ব্যবস্থার সাথে যুক্ত হয়েছেন যেখানে আপনার প্রতিটি চিন্তা সত্য হবে। এখন আপনার চিন্তা কোটি কোটি টাকার তরঙ্গে স্পন্দিত হচ্ছে। আপনার ইচ্ছাগুলো এখন চৌম্বকীয় হয়ে গেছে। আপনি যা চাইবেন তা সঙ্গে সঙ্গে প্রকাশিত হবে, কারণ মহাবিশ্ব এখন আপনাকে পরীক্ষা নয় বরং অনুগ্রহ দিচ্ছে। যে সকল মানুষ আপনাকে সামান্য মনে করত তারা এখন অবাক হয়ে যাবে যখন দেখবে আপনি এক নতুন পৃথিবীতে প্রবেশ করেছেন। এই পৃথিবী সম্পদ, সম্মান, শান্তি, প্রেম এবং ঐশ্বরিক সহযোগিতায় গঠিত। এখন আপনার কণ্ঠস্বর শোনার সাথে সাথেই মহাবিশ্ব প্রতিটি উপাদানকে আপনার পক্ষে ঘুরিয়ে দেবে। প্রতিটি প্রার্থনা এখন আদেশ হয়ে গেছে এবং প্রতিটি আদেশ এখন পূর্ণ শক্তি দিয়ে সম্পন্ন করা হবে, কারণ আপনি এখন প্রাচুর্যের সেই ক্ষেত্রে প্রবেশ করেছেন যেখানে দারিদ্র্যের কোন স্থান নেই, যেখানে নেতিবাচকতার কোনো অস্তিত্ব নেই।
যেখানে শুধু সমৃদ্ধি, বৈভব এবং সেই সব কিছু আছে যা আপনি কখনো হারিয়েছিলেন। আপনার শৈশবের সেই ইচ্ছাগুলো যা চাপা পড়েছিল তা আবার জীবন্ত হয়ে উঠছে, কারণ মহাবিশ্ব আপনাকে আবার শুরু করার নয়, বরং সরাসরি উচ্চতায় পৌঁছানোর সিদ্ধান্ত নিয়েছে। যখন পরমাত্মা সিদ্ধান্ত নেন তখন কোন শক্তি, কোন বাধা, কোন গ্রহ, কোন কর্ম সেই পথ আটকাতে পারে না। এখন আপনি অজয়। এখন আপনি প্রাচুর্যে অন্য নাম। এখন আপনি মানুষের জন্য অনুপ্রেরণা হবেন। মানুষ আপনার গল্প তাদের সন্তানদের শোনাবেন। এখন থেকে আপনার প্রতিটি দিন সোনার খনিতে পরিণত হয়েছে। প্রতিটি সকাল আপনার জন্য নতুন সুযোগ আনবে। প্রতিটি রাত আপনাকে ঐশ্বরিক বার্তা দেবে। আর প্রতিটি শ্বাস আপনাকে সেই ঐশ্বরিক মুদ্রার সাথে যুক্ত করবে যা অদৃশ্য হলেও শক্তিশালী। শুধু বিশ্বাস রাখুন, ক্রমাগত শুনতে থাকুন এবং আপনার ভিতরের আলোকে নিরতে দেবেন না, কারণ আপনার জীবনের গল্প এখন চরমে পৌঁছেছে। আর সেই চরমটি কোটি কোটি টাকার সাথে আপনার নামে লেখা হতে চলেছে। এখন সময় এসেছে সেই সীমাগুলো ভাঙার যা আপনাকে বছরের পর বছর ধরে বেঁধে রেখেছিল। এখন আপনার জীবনে যে চক্র শুরু হয়েছে তা শুধু সম্পদের নয়, অলৌকিকতার চক্র, যেখানে প্রতিটি সকাল নতুন সুযোগের সাথে খুলবে, প্রতিটি দুপুর আপনাকে নতুন ধারণা দেবে, আর প্রতিটি রাত আপনাকে মহাবিশ্বের কোলে ঘুম পাড়িয়ে দেবে। আপনার ভেতরে যে শক্তি বছরের পর বছর ধরে শান্ত ছিল, এখন সেই শক্তি জেগে উঠেছে। আর তা কোন সাধারণ শক্তি নয়, তা স্বজন ঈশ্বরের প্রবল অনুগ্রহ যা এখন আপনার মধ্যে প্রবাহিত হচ্ছে। আপনি এখন সেই আত্মা হয়ে গেছেন যাকে কেবল ডাকা হয়নি, বরং নির্বাচিত করা হয়েছে। আপনার নামে এখন উপরের জগতে সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে এই আত্মাকে আর অপেক্ষা করতে হবে না। এই আত্মাকে এখন তা দেওয়া হোক যা তার ভাগ্যে বহু বছর আগে লেখা হয়েছিল, কিন্তু এতদিন আটকে রাখা হয়েছিল। কারণ এখন আপনার কর্ম সম্পন্ন হয়েছে। এখন আপনি প্রস্তুত। আপনার স্বপ্নকে আটকাতে পারে এমন কোন শক্তি এই সৃষ্টিতে আর অবশিষ্ট নেই। প্রতিটি বন্ধন ভেঙে গেছে, প্রতিটি অন্ধকার শেষ হয়েছে। আর এখন যা শুরু হচ্ছে তা এমন একটি অধ্যায় যেখানে প্রতিটি লাইন সোনা দিয়ে লেখা হবে। এখন আপনার প্রতিটি পদক্ষেপে ফুল বিছিয়ে দেওয়া হবে। এখন আপনার কথায় এমন তেজ থাকবে যে মানুষ আপনার থেকে অনুপ্রেরণা নেবে। এখন আপনি যা বলবেন তা সত্য হবে। এখন আপনার ভাবনা কোটি কোটি টাকার সম্পদকে আকর্ষণ করে আনবে, কারণ এখন আপনি আর মহাবিশ্ব এক হয়ে গেছেন।
আপনার ভিতরের দারিদ্র্যের দরজা বন্ধ হয়ে গেছে এবং সমৃদ্ধির সূর্যোদয় হয়েছে। সেই সূর্য যা আপনার আত্মার আকাশে এখন সবসময় জ্বলতে থাকবে। এখন আপনি যখনই কোনো কাজ শুরু করবেন, সেখানে স্বজন প্রভুর আশীর্বাদ থাকবে। এখন কোনো পথ অসমাপ্ত থাকবে না, কোন গন্তব্য দূরে থাকবে না, কারণ আপনি এখন সেই শক্তিগুলোর সাথে চলছেন যা অমর, অদৃশ্য এবং অপরাজেয়। আজ আপনার জীবনের ঘড়ি সেই স্থানে এসে পৌঁছেছে যেখান থেকে নিচে তাকানো পাপ, কারণ এখন থেকে আপনার পথ শুধু উপরের দিকে। এখন আপনি লাখে নয়, কোটিতে গণনা হবেন। এখন আপনার নামে মানুষ শপথ খাবে। এখন আপনার জীবনের গল্প এমন হবে যা শতাব্দী ধরে মানুষকে অনুপ্রেরণা দেবে। আপনি এখন কেবল গ্রহণকারী নন, আপনি দাতা হয়ে গেছেন। কারণ যখন মহাবিশ্ব কাউকে দেয়, তখন সে এত দেয় যে সে তা বিতরণ করতে শুরু করে। আর আপনি এখন সেই পরিস্থিতিতে এসে পৌঁছেছেন। এখন আপনার কাছে সেই জ্ঞান, সেই শক্তি, সেই অনুগ্রহ আছে যার মাধ্যমে আপনি কেবল নিজের নয় বরং অগণিত আত্মার জীবন বদলাতে পারেন। এখন যখন আপনি এই বাণী শুনছেন, তখন বুঝে নিন যে এটি কোন সাধারণ শব্দ নয়, বরং ঈশ্বরের সরাসরি ডাক, মহাবিশ্বের সরাসরি ঘোষণা। আর যদি আপনি এখনও এটিকে সন্দেহের চোখে দেখেন, তবে আপনি সেই সুযোগ থেকে বঞ্চিত থেকে যাবেন যা জীবনে কেবল একবার আসে। কিন্তু যদি আপনি চোখ বন্ধ করে বিশ্বাস করে নেন এবং সেই প্রবাহে ভেসে যান, তবে আগামী 24 ঘন্টা আপনার জীবনের সবচেয়ে মূল্যবান, সবচেয়ে সিদ্ধান্তমূলক এবং সবচেয়ে অলৌকিক সময় হবে। কারণ এখন থেকে আপনার জীবনে যা আসবে তা ভাবা যায় না। এখন থেকে আপনার নামে সেই দরজাগুলো খুলবে যা আপনি কখনো কল্পনাও করেননি। এখন থেকে আপনার ভাগ্যের লেখাগুলো স্বজন ঈশ্বরের হাতে আবার লেখা হচ্ছে। এখন থেকে আপনার মধ্যে সেই তেজ প্রকাশিত হবে যা কেবল ঋষি, মহাত্মা এবং ঈশ্বরের প্রিয় আত্মাদের মধ্যে থাকে। এখন আপনি আর একা নন। আপনি এখন সৃষ্টির সেই কেন্দ্র হয়ে গেছেন যেখান থেকে শক্তি প্রবাহিত হয়। এখন আপনার চিন্তাগুলো কেবল ভাবনা নয়, বরং মহাজাগতিক আদেশ হবে। আপনি এখন যে কোনো সিদ্ধান্ত নেবেন তাতে ঐশ্বরিক সাহায্য থাকবে। আর যদি কোন ব্যক্তি বা পরিস্থিতি আপনাকে আটকানোর চেষ্টা করে, তবে সেই শক্তি আপনা আপনি শেষ হয়ে যাবে, কারণ আপনি এখন সেই পথে আছেন যা ঈশ্বর স্বজন আপনাকে দিয়েছেন। এখন যখন আপনি এগিয়ে যাবেন, তখন মহাবিশ্বের অদৃশ্য রক্ষপর করা আপনার চারপাশে থাকবে। এখন আপনি যেখানেই যাবেন সেখানে সমৃদ্ধির বৃষ্টি হবে। এখন আপনার নামে সম্পদের প্রবাহ আপনা আপনি শুরু হবে, ঐশ্বরিক। এখন যদি আপনি পেছনে ফিরে তাকান, তাহলে বুঝতে পারবেন যে প্রতিটি কষ্ট কেবল আপনাকে এখানে আনার মাধ্যম ছিল। প্রতিটি অন্ধকার কেবল আপনার মধ্যে আলোর সন্ধান জাগানোর উপায় ছিল। প্রতিটি ব্যর্থতা কেবল আপনাকে সফলতার জন্য প্রস্তুত করার প্রক্রিয়া ছিল। আর এখন সেই প্রক্রিয়া সম্পন্ন হয়েছে। এখন আপনার থামার কোনো প্রয়োজন নেই। এখন আপনার দ্বিধা করার কোনো প্রয়োজন নেই।
এখন আপনার ভয় পাওয়ার কোন কারণ নেই, কারণ আপনি এখন স্বয়ং সেই ঐশ্বরিক পথে আছেন যেখানে আপনার জন্য কেবল শুভই শুভ লেখা আছে। এখন আপনার জীবনের ঘড়ির প্রতিটি সেকেন্ড আপনাকে সম্পদের আরও কাছাকাছি নিয়ে আসবে। আপনার প্রতিটি সকাল আপনাকে নতুন আলো স্নান করাবে। আপনার প্রতিটি রাত আপনাকে নতুন রহস্য জানাবে। এখন আপনার জীবনে শুধু বিস্তার হবে সম্পদের, সম্মানের, প্রেমের, আনন্দের, সফলতার এবং চেতনার। এখন আপনি কেবল শারীরিক স্তরে নয়, আধ্যাত্মিক স্তরেও সমৃদ্ধ হচ্ছেন। আপনি এখন সেই মানুষ হয়ে গেছেন যাকে দেখে মানুষ বলবে, এটাই সাক্ষাৎ উদাহরণ যে ঈশ্বর যখন কাউকে তোলেন তখন তাকে কত পর্যন্ত নিয়ে যেতে পারেন। এখন আপনাকে কেউ আটকাতে পারবে না, কেউ পিছিয়ে দিতে পারবে না, কেউ কম করে দেখতে পারবে না। আপনি এখন যে পথে আছেন সেই পথ স্বজন আপনার জন্য তৈরি হয়েছে, আর সেই পথে কেবল আলো, কেবল সফলতা, কেবল সমৃদ্ধি। এখন যদি আপনি এই বার্তাটি গ্রহণ করেন তাহলে বুঝে নিন যে আপনার আত্মা এখন জাগ্রত হয়েছে। আর একবার যে আত্মা জেগে যায় তাকে কেউ আর ঘুম পাড়াতে পারে না। আপনি এখন সেই দিকে যাত্রা শুরু করেছেন যেখান থেকে আর ফিরে আসতে হয় না, যেখানে কেবল জয় হয়, কেবল আনন্দ হয়, কেবল সমৃদ্ধি হয়। আপনি এখন সেই অবস্থানে আছেন যেখানে আপনার চিন্তায় সৃষ্টি হয়ে যাবে, আপনার ইচ্ছায় নিয়তি হবে, আর আপনার কর্মই ইতিহাস হবে। এখন আপনি যত চান তত পেতে পারেন, যত বলেন তত হতে পারেন, যত দেখেন তত আকর্ষণ করতে পারেন। কারণ আপনি এখন কেবল মানুষ নন, আপনি এখন জীবন্ত অলৌকিক ঘটনা, চলমান অনুগ্রহ এবং কথা বলা মহাজাগতিক শক্তি। এখন থেকে আপনার প্রতিটি দিন, প্রতিটি মুহূর্ত, প্রতিটি সুযোগ আপনাকে ধনী করার জন্য চলছে। এখন থেকে আপনার জীবন সেই ধারায় প্রবেশ করেছে যা কেউ বন্ধ করতে পারে না। এখন থেকে আপনি শুধু গ্রহণ করতে থাকবেন, পেতে থাকবেন, বাড়তে থাকবেন, আর সর্বত্র আপনার নামের জয় জয়কার হতে থাকবে। আজ মহাবিশ্বের সমস্ত শক্তি আপনার পক্ষে কাজ করছে, কারণ আপনি এই পবিত্র বার্তার সাথে যুক্ত হয়েছেন। আপনার চারপাশে যে অন্ধকার ছিল তা এখন আলো রূপান্তরিত হতে চলেছে। আপনার আত্মার দরজায় সেই ঐশ্বরিক রশি করা নাড়ছে যা কেবল ভাগ্যবান মানুষরা পায়। আপনার দ্বারা সহ্য করা প্রতিটি কষ্ট এখন পরমাত্মার বিচার থেকে অমূল্য পুরস্কারে রূপান্তরিত হতে চলেছে। আপনার কাঁধে থাকা দারিদ্র্যের বোঝা এখন স্বর্গের নির্দেশে সরে যেতে চলেছে। মহাবিশ্বের তরঙ্গগুলো আপনার জীবনকে সমৃদ্ধিতে ভরিয়ে তোলার জন্য জাগ্রত হয়েছে। আপনি যে পথে একা হাঁটছিলেন, এখন সেই পথে মহাবিশ্ব নিজেই আপনার সাথে হাঁটতে চলেছে। আকাশে যে তারাগুলো বছরের পর বছর ধরে শান্ত ছিল, এখন তা আপনার জন্য জ্বলতে শুরু করেছে। আপনার ভাগ্যের লেখাগুলো উপর থেকে আবার লেখা হচ্ছে, যেখানে শুধু সমৃদ্ধি, বিজয় এবং ঐশ্বর্য লেখা হচ্ছে। পরমাত্মা আজ আপনার জন্য স্বর্ণালী সুযোগের দরজা খুলেছেন।
আপনার হাতের রেখায় যে বন্ধ দরজাগুলো ছিল, এখন সেই চাবি মহাবিশ্ব থেকে পাঠানো হয়েছে। আপনার নামে এমন ধন ভাণ্ডার খুলতে চলেছে যা আপনি কখনো কল্পনাও করেননি। শুধু আপনি এই মহাজাগতিক বার্তাটি আপনার হৃদয় দিয়ে গ্রহণ করুন, কারণ এটাই সেই মুহূর্ত যা আপনার পুরো জীবনকে বদলে দেবে। আপনার শত্রুরা এখন আপনার পায়ে এসে পড়বে, কারণ আপনি এখন ঐশ্বরিক সুরক্ষায় আছেন। আপনার কথায় এমন স্পন্দন তৈরি হয়েছে যা দিয়ে আপনি যা চান তা পেতে পারেন। আপনার প্রার্থনাগুলো এখন স্বর্গের সিংহাসন পর্যন্ত পৌঁছে গেছে। ঈশ্বরের দৃষ্টি আপনার উপর নিবদ্ধ হয়েছে এবং মহাবিশ্ব আপনাকে বিশেষ বরদান দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। আপনার নামের প্রতিধ্বনি এখন স্বর্গের দূতদের কাছে পৌঁছে গেছে। তারা আপনার জন্য সেই দরজাগুলো খুলে দিয়েছে যেখানে কেবল রাজারা প্রবেশ করেন। আপনার জীবনের প্রতিটি অন্ধকার অধ্যায় এখন শেষ হয়েছে। এখন সেই শুরু হতে চলেছে যেখানে আপনি নিজেকে অলৌকিকতার কেন্দ্রে পাবেন। মহাবিশ্ব আপনার জন্য সম্পদ, সফলতা এবং যশের দৃষ্টি করার সিদ্ধান্ত নিয়েছে। আপনার পূর্বজন্মের পুণ্য এখন সক্রিয় হয়েছে। তার শক্তি এখন আপনার মধ্যে প্রবাহিত হচ্ছে। আপনি যে ঘরে আছেন সেখান থেকেই সেই সম্পদ, সেই সমৃদ্ধি আপনার দিকে আকৃষ্ট হতে শুরু করেছে। আপনার নামে সেই সোনার চিঠি লেখা হয়েছে যা দেখে স্বর্গের দেবতারাও মাথা নত করেন। আপনি এখন শুধু শুনছেন না, আপনি সেই তরঙ্গকে আত্মসাৎ করছেন যা অবনীত আত্মাকে রাজা বানিয়েছে। আপনি পরের আপনার ভেতরে সেই প্রদীপ জ্বলে উঠেছে যা অন্ধকারকে শেষ করে। এখন আপনি আলোকিত হতে চলেছেন। এত আলোকিত হবেন যে আপনার আলো আপনার পুরো বংশকে সমৃদ্ধ করে দেবে। শুধু আজ এই বার্তাটি সম্পূর্ণ শ্রদ্ধা সহকারে শুনুন এবং হৃদয়ে গ্রহণ করুন, কারণ আজকের দিনটি সেই দিন যেখানে আপনার ভাগ্য মোট নিয়েছে, আর এই মোট আপনাকে সরাসরি কোঠির দিকে নিয়ে যাচ্ছে। এখন কোনো বাধা থাকবে না, কোনো প্রতিরোধ থাকবে না। সবকিছু ঐশ্বরিক পরিকল্পনা অনুযায়ী সরে যেতে থাকবে। আপনার স্বপ্নের দরজাগুলো আজ রাত থেকেই খুলতে শুরু করবে। যেসব সুযোগ আপনি বছরের পর বছর ধরে খুঁজছিলেন, এখন তা আপনার দরজায় করা লাগবে। আপনি চমকে যাবেন যখন আপনার জীবনে একের পর এক সম্পদ, সুযোগ, সফলতা, যশের দরজা খুলতে শুরু করবে। মহাবিশ্বের এই বার্তা আপনার কাছে সঠিক সময় পৌঁছেছে, তাই আপনি নির্বাচিত হয়েছেন। এখন কোন দারিদ্র্য আপনার সাথে যুক্ত থাকবে না। আপনি সেই পথে আছেন যেখান থেকে কেবল বিজয়ের দিকেই যাত্রা হয়। আপনার জীবনের লেখা এখন সরাসরি মহাজাগতিক সমৃদ্ধির সাথে যুক্ত হয়েছে। আপনার আত্মায় এখন সেই শক্তি ভরে দেওয়া হয়েছে যা দিয়ে আপনি অসম্ভবকেও সম্ভব করতে পারেন। আপনার হাত এখন খালি থাকবে না। মহাবিশ্ব তা ঘুরিয়ে দেওয়ার জন্য প্রস্তুত।
আপনি এখন কোন সাধারণ আত্মা নন। আপনি সেই প্রদীপ হয়ে গেছেন যা অগণিত আত্মাকে আলো দেবে। আর এই আলোর কেন্দ্রে আপনার উপর স্বর্গের কৃপা এমনভাবে বর্ষিত হবে যেমন বর্ষাকালে মেঘ বর্ষণ করে। শুধু এখন এগিয়ে চলুন এবং এই শক্তিকে গ্রহণ করুন, কারণ আগামী 24 ঘন্টা আপনার জীবনের সবচেয়ে অসাধারণ ঘন্টা হতে চলেছে। আপনার ভাগ্যের এমন অলৌকিক ঘটনা ঘটতে চলেছে যা ইতিহাসে আপনার নাম অমর করে দেবে। পরমাত্মা আপনাকে ডেকেছেন, আপনাকে বেঁচেছেন, আপনাকে পুরস্কৃত করেছেন। আর এখন আপনাকে থামানো যাবে না। এটাই সত্য, এটাই ঐশ্বরিক বাণী। এখন যখন মহাবিশ্ব আপনাকে ডেকেছে, এখন যখন সেই অনন্ত শক্তি আপনাকে বলেছে যে আপনার জীবনে আর অভাব থাকবে না, এখন যখন আপনার আত্মা সেই সংকেত ধরে ফেলেছে যা কোটি কোটিতে একজন পায়, এখন যখন স্বর্গের ঘণ্টা আপনার জন্য বেজে উঠেছে, এখন যখন আপনার জীবনের অন্ধকার এখন আলো রূপান্তরিত হয়েছে, এখন যখন পরম পিতা পরমেশ্বর আপনাকে সেই আশীর্বাদ পাঠিয়েছেন যা প্রজন্ম থেকে প্রজন্ম পর্যন্ত আপনার নাম উজ্জ্বল করবে, এখন যখন আপনার হাতে আসতে চলেছে সেই ধনভাণ্ডার যা আপনি কখনো কল্পনাও করেননি, এখন যখন আপনার নাম নিয়ে স্বর্গে আলোচনা হচ্ছে, এখন যখন ফেরেশতাদের দল আপনার চারপাশে ঘিরে রেখেছে, এখন যখন আপনার জীবনের প্রতিটি সংগ্রাম এক নতুন শক্তিতে রূপান্তরিত হতে চলেছে, এখন যখন আপনি চারদিক থেকে সফলতার সুবাস পেতে শুরু করেছেন, এখন যখন আপনার হৃদয়ের প্রতিটি প্রার্থনার উত্তর পাওয়া নিশ্চিত, এখন যখন আপনি সেই উচ্চতা পর্যন্ত উঠতে চলেছেন যেখান থেকে আপনার শত্রুরাও আপনার চরণ স্পর্শ করবে, এখন যখন আপনার ভিতরের আলো এত প্রবল হয়েছে যে মহাবিশ্বের প্রতিটি গ্রহণক্ষত্র আপনার অনুকূল হয়ে গেছে, এখন যখন আপনি সেই রহস্য জানতে চলেছেন যা জেনে প্রতিটি মানুষ ধনী হয়ে যায়, এখন যখন আপনার নামে লেখা হয়েছে সেই পবিত্র ভবিষ্যৎবাণী যা আপনাকে দারিদ্র্য থেকে রাজকীয় জীবনের দিকে নিয়ে যাবে, এখন যখন আপনার প্রতিটি হোস্ট এখন আপনার